আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে বাল্যবিবাহ যদি হয়, এটা কিন্তু আইন বিরোধী। তো বাল্যবিবাহ যদি কেউ করে, আইন ভঙ্গ করে, তাকে কিন্তু জেল জরিমানা করা যায়। কিন্তু আমাদের দেশে বাল্য বয়সে মন্ত্রী হওয়া যায় কিনা এটা আমি ঠিক জানি না। তো অনেকেই বলছেন যে আমাদের দুইজন ছাত্র যারা মন্ত্রী হয়েছেন তারা নাকি বাল্যমন্ত্রী, এবং এই বাল্যমন্ত্রী যারা কোটা বিরোধী আন্দোলন করেছেন, অনেকে বলছেন যে এটা কোটায় তারা মন্ত্রী হয়েছেন। এখন তাদেরকে বলা হচ্ছে তারা খুব মেধাবী, কিন্তু তারা যদি এতই মেধাবী হন তাহলে তাদের যে সমন্বয়ক, যিনি শিবির নেতা, তারা তাদেরকে চিনতেই পারলেন না, তারা বলতেই পারলেন না তাদের ভিতর ছাত্র শিবির ছড়ি ঘুরাচ্ছে, তাদেরকে শুভঙ্করের ফাঁকি দিচ্ছে। তো এগুলো বলতে পারলেন না, ধরতে পারলেন না, এটা কেমন মেধাবী? তারপর উনারা আন্দোলন বিপ্লব করলেন, ভালো কথা, কিন্তু বিপ্লবের পর আমরা কি দেখলাম যে শিক্ষকদের শরীরে হাত দিয়ে পদত্যাগে বাধ্য করা হচ্ছে। এটা কেমন শিক্ষা? শিক্ষককে অপদস্থ করে, অন্যায় করে, এটা কেমন বৈষম্য বিরোধী সমাজ? তারপরে তোমরা নাকি বিপ্লব করছো, তারপরে তাইলে তো তোমরা হইলা বিপ্লবী। তো এই তোমরা কেমন বিপ্লবী যে হারুনের হোটেলে ভাত খাইয়া প্রত্যাহার পত্রে সাইন করো, এটা কি বিপ্লব? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার তেইশ বছরের শাসনকালে আঠারো বছরই তিনি জেলে ছিলেন, কোনো আপোষ করেন নাই। আর তোমরা তিন দিন ওই হারুনের হোটেলে থাইকে আপোষ কইরা সাইন টাইন কইরা চলে আইছো। তো তোমাদেরকে বিপ্লবী বলাটা এটা সঙ্গত কিনা? তারপরে তোমরা ত্রাণের টাকা তোলার জন্য একটা সেখানে একটা বিপ্লব করছো, মানে সবাই খুশি হইয়া টাকা পয়সা দিচ্ছে এবং তোমরা দারুণ সাকসেস দেখাইছো সেখানে, অনেক টাকা, প্রায় এগারো কোটি টাকা তুলছো সেখানে। কিন্তু দেখা যায় যে তোমরা দুই কোটি টাকার মতো খরচ করছো, নয় কোটি টাকা ব্যাংকে ফালায় রাখছো। তো এই টাকা মানুষ দিছে তোমাদের বিশ্বাস করে তাদের সাহায্য করার জন্য, হ্যাঁ, তারা যাতে ওষুধ পায়, তারা খাবার স্যালাইনটা পর্যন্ত নাই অনেক মানুষের, আর তোমরা ব্যাংকে টাকা রাইখা এটার উম দিতেছো, এটাকে বাচ্চা ফুটাইবো? আর এই বাচ্চা ফুটাইলে এটা খাইবো কি? মানুষ মরে গেলে তো এই টাকার দরকার নাই। তারপরে আরো প্রশ্ন আছে যে শেখ হাসিনা তোমরা বলছো সাতশো লোক হত্যা করছেন, ডক্টর ইউনুস সাহেব আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কুশলীর সাথেও দেখা করেছেন এবং কিভাবে হাসিনা এবং তার দোসরদেরকে ফাঁসানো যায়, জেলে ঢুকানো যায়, এগুলো নিয়ে আলাপ আলোচনা করছেন, সিস্টেম উস্টেম যাই না এসেন। কিন্তু কেউ কেউ প্রশ্ন করছেন যে এইগুলো কি আসলেই সাতশো লোক হত্যা করছে হাসিনা, নাকি তোমাদের ভিতর ঢুইকা জামাত শিবির ঢুইকা পরিকল্পিতভাবে তারাই গণহত্যা করছে? তো এগুলো একটু ক্লিয়ার করা দরকার। এখন তোমরা তো ভালোই প্রমোশন হইছে, এখন ভাতকে তোমরা অন্ন বলতেছো, তারপরে তোমরা এখন ন্যায় বিচারের কথা বলতেছো, এদিকে নিজেরাই বলতেছো হাজার হাজার কোটি টাকা বানাইতে ফেলছেন সেই সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, কিন্তু সে আবার পালিয়ে যায় চোখের সামনে দিয়ে, কেউ ধরে না। আবার এইদিকে মন্ত্রী মান্নান যার কিছুই নাই, এই বেটা ওই সামান্য টিনের ঘরে থাকে বেচারা, হ্যাঁ, তাকে দুটা জেলে ঢুকাইছো। তো এইটা কেমন ন্যায় বিচার? তারপরে তোমরা বলছো যে এই যে লেখক বুদ্ধিজীবী যারা স্বৈরাচারের দোসর, যে পনেরো বছর তারা নিঃশব্দ ছিল, কোনো কিছু রাও করে নাই তারা। তো আমার প্রশ্ন হলো যে তোমরা তো বিপ্লবী, যে তোমরা বিপ্লবী, তোমরা পনেরো বছরে কোথায় ছিলা? তোমরা তো এই তিন সপ্তাহ করছো বিপ্লব, এর আগে তোমরা কোথায় আছিলা? তো এরা অপরাধী হলে তো তোমরাও অপরাধী, তোমরাও তো নিশ্চুপ ছিলা। এখন কোটা বিরোধী আন্দোলন করে তোমরা কেউ কেউ বলতেছো তোমরা নিজেরাই কোটায় মন্ত্রী হইছো। এখন এই মন্ত্রী হইয়া তোমাদের এক মন্ত্রী, বাল্যমন্ত্রী আসিফ, সে আইসাই আমি ভারতের বিরুদ্ধে চোখ লাগায় ফেলতেছে, বলতেছে চোখে চোখ রেখে কথা হবে। আরে ভাই, হ্যাঁ, তোমার মন্ত্রণালয় তো এটা না, ভারত এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার, তারা বুঝবে চোখ চোখ রাইখা কথা কইব না নাক রাইখা না ঠোঁট রাইখা কথা কইব, এটা তার ব্যাপার। এবং এরকম একটা প্রতিবেশী দেশকে এরকম চোখ রাঙিয়ে কথা বলা যায়, এটা কি শিষ্টাচারের মধ্যে পড়ে? এখন ইউনুস সাহেবের মামলা প্রত্যাহার করলেন আপনারা, ছাত্ররা শীর্ষ সন্ত্রাসীদের ছেড়ে দিলেন, কি সুন্দর মানবতা এটা। হ্যাঁ, তাহলে ইউনুস সাহেব যদি নিজের কেস তুলে ফেলতে পারেন, তাহলে আমাদের তারেক সাহেব কি দোষ করলো? তারও ছাইরা দেন আপনারা, কারণ ন্যায় বিচার তো, আইন তো সবার জন্য সমান, হেরে ছাড়লে এরও ছাড়তে পারেন। এখন আপনারা ফেসিবাদ ফেসিবাদ করতেছেন, ভালো কথা। এখন রিক্সাওয়ালা দিনমজুরেরা কিন্তু ফেসিবাদ কি এগুলোর অর্থ টর্থ বুঝে না। এরা বুঝে কি যে দুই বেলা খাইতে পারছে কিনা, মাসে একবার গরুর মাংস কিনতে পারছে কিনা, এইগুলো তার কাছে, এর কাছে ফেসিবাদের কোনো ভ্যালু নাই। তো এখন আপনি ফেসিবাদ ফেসিবাদ করে আবার চিল্লাইয়া মরতেছেন, এদিকে দ্রব্যমূল্যের দাম অসহনীয়, কেনার মতো না, আপনাদের এইদিকে খেয়াল আছে? এখন কথা হচ্ছে গরিব সে বুঝে সে দুই বেলা তিন বেলা খাইতে পায় কিনা, তার কষ্ট হইতেছে, সে তো পারতেছে না দাম দিয়ে, তার দেয়ালে পিঠ ঠেকে যাইতেছে। তখন এই ফেসিবাদ ফেসিবাদ বলে কাজ হবে না।
কারণ ওই মানুষের পিঠ ঠেকে গেলে সামনে দিয়ে আসার চেষ্টা করে, গরিব তখন খেপে যায়। একটা কবিতা আছে যে গরিবকে তখনই সুন্দর দেখায় যখন সে রুখে দাঁড়ায়। এখন কথা হলো সে যে রুখে দাঁড়ালে তো পরিস্থিতি কি হবে? আপনারা যেরকম যে শেখ হাসিনা রাজাকার রাজাকার কইয়া হ্যাঁ শেষে এটাকে হাসির পাত্র হয়ে গেছেন, হাসির পাত্র করে ফেলছেন আপনারা, এবং আমরা কারা রাজাকার রাজাকার বলছেন আপনারা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।